প্রশাসনই নাকি মারধর করেছে আইএসএফদের। তা আইএসএফরা যদি মনে করে না, ওদেরকে ধুলোর মতো উড়িয়ে দিতে পারে, কিন্তু প্রশাসন তো সেই মতো ঠিক মতো কাজ করছে না। মাদ্রাসার ভোট নিয়ে ওরা আহসান আর শওকত মোল্লা যে হারে আইএসএফদের মারধর করেছে, মহিলাদের পর্যন্ত খুব অত্যাচার করেছে। তা আহসানদারই বলছি, উনি যে এইসবগুলো মারপিট হানাহানি কেন করছে? শওকত মোল্লা যদি সেই ক্যানিং থেকে এখানে আসতে পারে, তাহলে আমাদের ভাঙড়ের লোক তাহলে জমায়েত করতে গেলে অসুবিধা। ভাঙড়ে থানার সামনে গিয়ে তাকে থানার সামনে আজকের মারধর করেছে আজকের এই আইএসএফের ছেলেদেরকে। এটা যদি টিএমসির ছেলেদের হতো, আজকে প্রশাসন ওনারাই নিজে থেকেই আজকের সবকে অ্যারেস্ট করতো, কিন্তু এটা আইএসএফের ছেলে মারধর করেছে। আজকে এখন একটাও কোনো আইএসএফ টিএমসিতে এখন একটা গ্রেপ্তার করতে পারিনি। মহিলাদেরকে অত্যাচার করছে আজকের ভাঙড়ে। আজকের আঁতুর ঘর, এর আইএসএফের আঁতুর ঘর, সেইটা ওই ক্যানিং থেকে এসে এখান থেকে আহসানের উদ্দেশ্যে আহসানই নাকি মারধর করেছে আইএসএফদের। তা আইএসএফরা যদি মনে করে না, ওদেরকে ধুলোর মতো উড়িয়ে দিতে পারে, কিন্তু প্রশাসন তো সেই মতো ঠিক মতো কাজ করছে না। ওরা যদি ঠিক মতো কাজ করে, তাহলে আমরা তো ওনাদের উপরে ভরসা, আমরা আস্থা রাখি যে না না পুলিশ প্রশাসন আছে, ওনারা আমাদেরকে দেখবে। কিন্তু ওনারা আজকে থেকে আমাদেরকে মারধরগুলো বেশি করেছে। আবার আমার আইএসএফের ভাইরা যে লুকোচ্ছে কি কোথাও আর কি চলে যাচ্ছে, মানে ওইদিকে যেও না, এদিকে যাও, তার মানে কি ওদিকে গুন্ডা বাহিনী রেডি করে রেখে দিয়েছে। সেই জন্য আইএসএফদেরকে মারধর করার জন্য প্রশাসনগুলো ওদিকে তাড়িয়ে দিয়েছে। তাই সে মারধরে বলা যাবে না, বেধড়ক মারধর, জামা ছেঁড়া, মাথা ফাটানি, সে কি অবস্থা। তাহলে শওকত মোল্লা কি এটা কি সবসময় এটা মনে করবে? কিন্তু এটা তো আইএসএফের আঁতুড়ঘর। আমরা মহিলারা যদি মনে করি না, তা ও প্রশাসন বলো আর শওকত মোল্লা বলো, সব কিন্তু দৌড়তে কুড় পাবে না। আমরা শুধু ঠান্ডা হয়ে আছি। আমাদের ভাইজান শুধু বলে একটাই কথা, নওশাদ সিদ্দিকী ভাইজান একটাই কথা বলে যে তোমরা শান্তশিষ্ট হয়ে থাকো, তোমরা কারোর অত্যাচার করো না, কাউকে মারামারি হানাহানি দিয়ে না, কাউকে জমায়েতে যেও না। কাল পর্যন্ত বলে দিয়েছে আমাদের অফিসে যে তোমরা জমায়েতে যাবেন না। সেই জন্য আমরা জমায়েতে যাইনি, জমায়েত করিনি।
এত এত কিছু করছে, এটা কি আইএসএফ ভয় পাচ্ছে?
আইএসএফ একবারও ভয় পায় না। এটা কোনো এই স্কুল ভোটটা নিয়ে কোনো আমাদের সমস্যা নয়, এটা ছোটোখাটো জিনিস। আমরা লড়বো বিধানসভায় 2026-এ দেখতে পাবে তখন প্রশাসন কোথায় আর সওগাত কোথায়।
ইতিমধ্যে ভাঙড়ে একটা নয়, দুটো নয়, আটটি থানা আছে কলকাতার আন্ডারে। সেই থানার সামনে এইভাবে মারধর করছে।
এটা আমি কি বলেছি তার আগে যে আইএসএফদের মারধর করবে, এটা থানাটা করেছে, কিন্তু আইএসএফের জন্য থানাটা করিনি, আইএসএফের জন্য ওরা করেছে, আইএসএফকে তোলার জন্য থানাটা তৈরি করেছে, যে ওরা যেন না মারতে পারে। কালি আজকের তাহলে যেগুলো মারধর করেছে, তাহলে আজকের কী করতো, যাই হোক দুটোটা গ্রেপ্তার করতে পারতো, যে সবাইকে মিডিয়ায় দেখতে পারতো যে না এই তো টিএমসি মারধর করেছে আইএসএফ গায়ে, এই তো সেই জন্য আমরা গ্রেপ্তার করেছি টিএমসির ছেলেগুলো। কই একটাও আইএসএফ টিএমসির ছেলেগুলোকে একটাও কি গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ প্রশাসন? একটাও করতে পারিনি। কেন?
মুখ্যমন্ত্রী আজকে তো পুলিশ মন্ত্রী হয়ে আছে, তিনি যা বলছেন তাই হচ্ছে। ভাঙড়টাকে পুরো একদম দমিয়ে মনে করছে এইভাবে রাখবো, 26-এ রাখতে দেবো না। এটা প্রশাসনকে আমি বলে দিচ্ছি, এটাকে সওগাতকে বলে দিচ্ছি, এটা আহসানকে বলে দিচ্ছি। আমরা মহিলারা তখন নেমে যাব রাস্তায়, তখন কিছু করার থাকবে না, সবাই ছুটতে হবে। এটা কোনো বিষয় কি, এর মতো আর লজ্জার আছে? আমাদের নমিনেশন ফাইল করতে দেয়নি, মারধর করেছে, তার সাথে গলায় মালা পরেটা কি করে সে? আমরা হলে তো পড়তে পারবো না, লজ্জায় মরে যাবো যে না আমরা নমিনেশন ফাইল করতে পারি না, আর কী করে গলায় আমরা ওই ফুলের মালাটা গলায় দিই, ছুঁড়ে ফেলে দেবো না যে আমরা ভোট করতে পারি না, কেন আমরা সেটা গলায় দিয়ে ঘুরবো?
26-এ লড়াই দিতে পারবে না।
একদম 26-এ লড়াই মানে 26-এ যা লড়াই দেবো, একটাকে দাঁড়াতে দেবো না কাউকে, এটা মনে রেখে দিক শওকত মোল্লা।
এই যে আইএসএফ,
ওনার এখান থেকে তাড়িয়ে পার করবো আমরা।
এই যে
টিএমসির দেখে আমাদের আইএসএ ভয় পাওয়া ছেলে, হ্যাঁ
না না,
টিএমসিটা কি ভয় পাচ্ছে আইএসএফ?
টিএমসিরা ভয় করছে বলেই তো আটকাচ্ছে। ওই আমরা তো আটকাতে পারিনি যে ওদের নমিনেশন ফাইল করতে দেবো না, কিসের জন্য ওরা এসে ছুটি তাড়াতাড়ি করে বলছে না আমরা করতে দেবো না ওদেরকে। এসবগুলো কিন্তু খুব খারাপ জিনিস। ওরা এটা এদের এই কালচারটা ওদের নেই যে আমরা মিডিয়ার সামনে গিয়ে কী কী কথা বলবো, কি কী হবে না হবে। ওরা মনে করছে কি যে উফ আমরা খুব কাজ করে ফেলেছি। এসব কোনো কাজের ক্ষেত্রে কোনো এসব উদ্দেশ্য নয়। ওরা জানে আমরা হারবো, সেই জন্য ওরা নমিনেশন ফাইল জমা করতে দেয় না।
26-এর জন্য কেমন প্রস্তুতি আছে?
একদম 100/100 রেডি। কিছুই নেই। তাই এই যখন ওই নওশাদ সিদ্দিকী আসে তখন ওই লোকগুলো কার, টিএমসির লোক না বিজেপির লোক আসে? তখন সব লজ্জা করে না বলতে কথা মুখে মুখ দিয়ে। আমি তো এটাই ভাবছি যে ওদের কি একটু লজ্জা লাগে না? নওশাদ সিদ্দিক ছোটো ভাইজান যখন আমাদের ভাঙড়ে আসে যেন মনে হচ্ছে মানে কোথায় লোক ছিল কেউ জানে না, একদম ফেরেশতার মতো দাঁড়িয়ে আছে। আর উনি যখন ওই কত পতাকা তুলেছে জুতো বাই দিয়ে, সেটাও ভাইরাল হচ্ছে। উনি কি একটা বড় একদম এমএলএ হয়ে গিয়েছে, ওনার অবজারভার, অবজারভার নামে কিছু না, কামে শুধু করে গেছে অবজারভার।
সামনে।